নূতন মাসের শুরুর দিনই আরো পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে জুন মাসের 1 তারিখ 2025। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন, কারণ প্রবাসী মুদ্রার রেট পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। টাকা পাঠানোর আগে সঠিক রেট জেনে তারপরে টাকা পাঠাবেন। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 122 টাকা 80 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 124 টাকা 34 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 123 টাকা 74 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকা 48 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 169 টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ এক পাউন্ডে ব্যাংক রেট 168 টাকা 62 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 161 টাকা 81 পয়সা, মানিগ্রাম থেকে 167 টাকা 61 পয়সা, রিয়া থেকে 164 টাকা 91 পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার আজকে বাংলাদেশের টাকায় 95 টাকা 20 পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 95 টাকা 20 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 94 টাকা 94 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 95 টাকা 8 পয়সা, রিয়া থেকে 94 টাকা 85 পয়সা। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 326 টাকা 80 পয়সা করে পাবেন। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট চলতেছে। কানাডিয়ান এক ডলার আজকে বাংলাদেশের টাকায় 89 টাকা করে পাবেন। কানাডিয়ান ডলারে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 88 টাকা 26 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান ডলারে 89 টাকা 11 পয়সা। কাতারের এক রিয়ালে কাতারের সকল এক্সচেঞ্জার থেকে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 73 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 401 টাকা 10 পয়সা পাবেন। কুয়েতের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান, যেমন আলমুল্লা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকেও 401 টাকা 10 পয়সা। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় 140 টাকা 30 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 140 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 138 টাকা 5 পয়সা, রিয়া থেকে 138 টাকা 98 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকে বাংলাদেশের টাকায় 1 টাকা 43 পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় 33 টাকা 37 পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে, জিসিসি এক্সচেঞ্জার থেকেও 33 টাকা 37 পয়সা। কোনো কোনো এক্সচেঞ্জারে 5-10 পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 317 টাকা 10 পয়সা করে পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান 317 টাকা 10 পয়সা, যেমন মডার্ন থেকে, লুলু থেকে, পিকে থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকেও 317 টাকা 10 পয়সা করে দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 28 টাকা 90 পয়সা করে পাবেন। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে 28 টাকা 78 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট অনলাইনের মাধ্যমে 28 টাকা 96 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে এক রিঙ্গিতে 28 টাকা 49 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 28 টাকা 77 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে ব্যাংক অ্যাকাউন্টে 28 টাকা 90 পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে 28 টাকা 70 পয়সা, এনবিএল থেকে অ্যাকাউন্টে 28 টাকা 92 পয়সা, এনবিএল থেকে বিকাশে 28 টাকা 85 পয়সা, রিয়া থেকে 28 টাকা 77 পয়সা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 65 পয়সা করে পাবেন। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 62 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 63 পয়সা, এনজাস থেকে 32 টাকা 42 পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 60 পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে 32 টাকা 54 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 77 পয়সা পিন নাম্বারে। মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 60 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 49 পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 42 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা 42 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 65 পয়সা, রিয়া থেকে 32 টাকা 66 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সৌদি রিয়াল রেট বিকাশে পাবেন 32 টাকা 33 পয়সা।